রাজনীতির অঙ্গনে অশনি সংকেত। এই অশনি সংকেতের মূল কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য থেকে আমি ধারণা করছি যে কোথাও একটা গোলমাল শুরু হয়েছে অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্কের ক্ষেত্রে, যার প্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারকে মেনে নেবে না জনগণ। তার মানে এটা তো পরিষ্কার যে ইউনূস সরকারকে লক্ষ্য করে এই কথা বলা হচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য। তার মানে একটা নির্দিষ্ট কালের জন্য অন্তর্বর্তী সরকারকে চায় বিএনপি বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই নির্দিষ্ট কালটা এখনো নির্ধারিত হয়নি, সেই কারণে ক্ষুব্ধ বিএনপি বোঝাই যাচ্ছে। এবং তিনি এই সঙ্গে আরো একটি কথা বলেছেন, নির্বাচিত সরকারই ঠিক করবে কি সংস্কার হবে, পার্লামেন্টেই সিদ্ধান্ত নেওয়া হবে সংবিধান পরিবর্তন হবে কিনা। অতি সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণে যে সংবিধান সহ ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে, সম্ভবত সংবিধান সংস্কার সংক্রান্ত স্বাধীন মালিকের যে কমিশনকে লক্ষ্য করেই এই কথাটি বলছেন যে এটা সম্ভবত অন্তর্বর্তী সরকারের এখতিয়ার হতে পারে না, এটা একটা লম্বা কাজ এবং বড় সিদ্ধান্ত, এটা নির্বাচিত পার্লামেন্টে করুক। সম্ভবত তিনি বলতে চাচ্ছেন যে তারা নির্বাচন সংক্রান্ত কোনো সংস্কার করে নির্বাচনের তারিখটা বলুক, তারপরেই তারা, কারণ দিন যত যাবে তত জটিলতা তৈরি হবে, বিএনপির ক্ষমতায় আসার পথটাও হয়তো অনেকটা সংকুচিত হবে বা বিপদসংকুল হয়ে উঠতে পারে, এমন একটা শঙ্কা করছেন হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে কোথায় একটা গোলমাল দেখা যাচ্ছে, যেটা খেয়াল করেন যে ওয়ান ইলেভেনের অর্থাৎ বিএনপির সরকারের পতনের পর যে ওয়ান ইলেভেন সরকার এসেছিল, সেই ওয়ান ইলেভেন সরকারকে বলেছিল যে আমাদের আন্দোলনের ফসল, কিন্তু সেই আন্দোলনের ফসল বলার পরেও কিন্তু শেখ হাসিনাকে কারাগারে যেতে হয়েছে, আওয়ামী লীগের মন্ত্রীদেরকে যেতে হয়েছে, বিএনপিও ছাড় পায়নি। দুই দলের বিরুদ্ধেই যে অভিযান চলেছে এবং তখন ছিল মাইনাস টু ফর্মুলা। তাহলে এখন কি এমন কোনো ফর্মুলা কথা চিন্তা করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে একটা তো মাইনাস হয়েছে, আর একটা এই সরকারের আমলে আর একটা মাইনাস হবে, সেটা হচ্ছে বিএনপি। এবং কেউ কেউ তো বলার চেষ্টাও করছেন, এটাও তো সত্য যে এক স্বৈরাচারের বদলে আমরা আর এক স্বৈরাচারকে আনবো না, এবং সেটা অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে কেউ কেউ বলছেন, তার সমর্থকরা বাইরে থেকেও বলছেন, ভেতর থেকেও বলছেন। তো এইসব মিলিয়ে বিএনপির মধ্যে একটা সন্দেহ সংশয় তৈরি হয়েছে, এটা অমূলক না। আর যে কথাটা বলছেন যে এই অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে যে অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারকে মেনে নেবে না, এটা পরিষ্কার যে ডক্টর ইউনূসকে বলছেন। তাহলে ওয়ান ইলেভেনের সরকারকে মানে অনেক রকম আপত্তি সত্ত্বেও যেভাবে মেনে নিয়েছিল, এই অন্তর্বর্তী সরকারকে তো একদম প্রথম থেকেই বিএনপি সাপোর্ট দিয়েছে এবং তারা তো বলছে যে তাদের আন্দোলনের ফসল এবং এটাকে তারা ওন করে। এবং এখন পর্যন্ত যে প্রশাসন সাজানো, বিভিন্ন জায়গায় পদায়ন, সব ক্ষেত্রেই বিএনপি জামাত তাদেরই আধিপত্য আছে, যদিও সেক্ষেত্রে বেশ সমন্বয়হীনতা আছে। তা সত্ত্বেও এখানে বলাই যায় যে এইখানে ওয়ান ইলেভেনের সময় যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার তার মতন করে সাজিয়েছিল, সেখানে আওয়ামী লীগ বিএনপিকে তারা গণ্য করেনি, বরং অনেক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, তারা যে একটা দুর্নীতিবাজ সেটা প্রমাণের চেষ্টা করেছে। এখানে তো পরিস্থিতিটা ভিন্ন, তারপরেও কেন বিএনপির মধ্যে একটা খসখস ভাব চলে আসছে যে এই সরকার মানে কেন লম্বা সময় থাকবে, এরকম একটা মানসিকতা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করছে এবং যার বহিঃপ্রকাশ কিন্তু ঘটল। এবং খেয়াল করবেন, ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর যেই মানে ছয়টি কমিশন গঠন করেছে, সেই কমিশনকে কিন্তু তারা কংগ্রাচুলেট করে কোনো বিবৃতি দেয়নি, চুপচাপ থেকেছে, বিরোধিতাও করেনি, নীরব থেকেছে। নীরব মানে হচ্ছে সবসময় সম্মতি না, এটা বিরোধিতারও লক্ষণ। এবং আজকে বোঝা গেল পরিষ্কারভাবে তারা বলছেন যে সংবিধান বাতিল বা পুনর্লিখন, অনুলিখন সবকিছুই হচ্ছে নির্বাচিত পার্লামেন্ট করবে। আর গুরুত্বপূর্ণ কথা যে অন্তর্বর্তীকালীন সরকার অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না, জনগণ এটা মেনে নেবে না। এইসব বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার যে একটা বিভাজন কিন্তু শুরু হয়েছে এবং এটার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হবে যে দ্রুত এই বিষয়গুলো রাজনৈতিকভাবে ফয়সালা করা, নতুবা আরো বিভ্রান্তি তৈরি হবে এবং তাতে কিন্তু প্রশাসন আরো ভেঙে পড়বে, বিশৃঙ্খল হবে এবং এর সুযোগ কিন্তু পতিত স্বৈরাচাররা নেয়ার চেষ্টা করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।